শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, এ রাজ্যে কলেজে কলেজে পড়ুয়া ভর্তিতে সংকট, ভর্তি প্রক্রিয়া চিন্তার মেঘ। বাংলার কলেজে অনীহা দেখাচ্ছেন বাংলারই পড়ুয়ারা। ভর্তি প্রক্রিয়ায় বহু আসন এখনো কলেজগুলোতে ফাঁকা। কলেজের ফিস দিয়েও ভেরিফিকেশন আসছেন না পড়ুয়ারা। স্নাতকে ভর্তি হওয়ায় অনীহা দেখা দিচ্ছে। ফের সেন্ট্রালাইজড পোর্টাল খুলে সমস্যা মেটানোর চেষ্টায় রাজ্য। এসএসসি হচ্ছে না প্রায় আট বছর ধরে। চাকরির পরীক্ষা না হওয়ায় ভিন্ন ধারার পড়াশোনায় ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন বহু পড়ুয়া। বহু নামজাদা কলেজেও বিজ্ঞান বিভাগের আসন ফাঁকা থাকায় সবচেয়ে বেশি আশঙ্কায় ভুগছে এই রাজ্যের শিক্ষামহল।
এখন ছেলেমেয়েরা কি দেখছে যে কিভাবে একটা চাকরি পাওয়া যায়, এবং সেখানে দেখতে গিয়ে দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ে তার চার বছর, সায়েন্স বা হিউম্যানিটিস নিয়ে পড়লেও চার বছর, তারপরে তাকে মাস্টার্স ডিগ্রি করতে হবে, তারপরে কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, অর্থাৎ প্রায় ছয় সাত বছর, আট বছর, ন বছর পরে তারপরে যদি সে কোনো কাজে সুযোগ পায়। এবং সবচেয়ে আনফর্চুনেট ব্যাপার হচ্ছে যে জায়গাটা আগে সবার কাছে উন্মুক্ত ছিল যে সরকারি চাকরি, সেটা একেবারে সংকুচিত হয়ে গেছে। প্রাইভেট জায়গায় চাকরির সব জায়গা ভীষণই কম, চাকরির সুযোগ ভীষণভাবে কম। সুতরাং এই সমস্যাটা হচ্ছে। এটার জন্যই আমার আমার নিজের মনে হচ্ছে মানে খুবই দুর্ভাগ্যের জায়গা যে আমাদের এত ভালো ভালো ডিগ্রি কলেজগুলো রয়েছে, যে কলেজগুলো এখন ছাত্রছাত্রী পাচ্ছে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্বপ্নের পরিকল্পনা এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। আজকে তার প্রথম ধাপ ভেরিফিকেশন হলো এবং তা সার্বিকভাবে সফল। পরবর্তী ধাপগুলিতে রাজ্যের যত সিট ইনটেক ক্যাপাসিটি ক্যাপাসিটি আছে তার ম্যাক্সিমামই ভর্তি হয়ে যাবে। বিরোধীরা যে কুৎসা করছে তা সত্যি হাস্যকর। আমি তাদেরকে বলবো, নিরপেক্ষতা এবং স্বচ্ছতার স্বার্থে সরকারের পাশে থাকুন, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না।
কলেজে কলেজে চিন্তার মেঘ, অধ্যক্ষরা চিন্তায় পড়েছেন। তার কারণ কলেজে, ডিগ্রি কলেজে মূল স্রোতের যে পড়াশুনো, অনার্সের পড়াশুনো, স্নাতকের পড়াশুনো, সেখানে ছাত্রছাত্রীদের আগ্রহ কমছে। বিভিন্ন কলেজে বিস্তর আসন ফাঁকা। কিভাবে সেখানে শিক্ষা দপ্তর আবার ভর্তির প্রক্রিয়া চালু করছে সেন্ট্রালাইজড অ্যাডমিশনের মাধ্যমে? তার কারণ প্রথমবারে কলেজের বিরাট বিরাট আসন তা কিন্তু অধিক সংখ্যায় ফাঁকা থেকে গিয়েছে এবং স্বনামধন্য কলেজও তার মধ্যে রয়েছে। বাংলার পড়ুয়ারা কোথায় যাচ্ছেন? এসএসসি পিএসসি হচ্ছে না বলেই কি উচ্চশিক্ষায় আগ্রহ কমছে বাংলার পড়ুয়াদের? এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। ক্যামেরায় বিনোদের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
নজর রাখবো আজকের একটু বড় খবরের দিকে। হাওড়ায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ছাত্রীর মৃত্যু। মৃত্যু হয়েছে ছাত্রী বাইশ বছরের পৌরভী দাসের। বাড়ির সামনে জমা জলে পা দিতেই বিপত্তি ঘটে। হাওড়ার মালিপাঁচঘড়া থানার ভৈরব ঘটক লেনে ঘটনা। এলাকায় একটি বাড়ি তৈরি হচ্ছিল, সেই বাড়ির একটি বিদ্যুতের তার জলে পড়েছিল আর সেখানে পা দিতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর অভিযোগ। পুরসভার গাফিলতি এবং নজরদারির অভাবে চলে যেতে হলো কোলের মেয়েকে, অভিযোগ করছেন মৃতার পরিবার। দোষীদের শাস্তির দাবি তুলেছেন স্থানীয়রা।
কিছু করতে পারলাম না, আমার সামনে ঘটনা ঘটে গেল।
ওখানেই একদম ওখানে মানে জল তো এমনি পুরো জমে আছে আমাদের ঠাকুর পাড়ায়। আর ওই পাশ দিয়ে যাচ্ছিল ওখানে, আর একটা দোকান আছে সামনে, সেই দোকান থেকেই ওরা ইলেকট্রিক থেকে প্রবলেম হচ্ছে, ওই দোকান থেকেই।
আমি দোকানের ভেতরে ছিলাম, অপোজিটেই আমার চায়ের দোকান, ওখান থেকে শর্ট সার্কিটটা হলো।
মানে ওখানে প্রমোটিং এর একটা বিল্ডিংও আছে,
শর্ট সার্কিট থেকে হয়েছে?
হ্যাঁ, ওই চায়ের দোকানে, ওখানেই সব কিছু করে, ইলেকট্রিক্যালের সব ইন্ডাকশন ফিন্ডাকশন সব জ্বালায়।
চায়ের দোকান আছে, এবার ওখানে সব ছিল,
তখন ও অফ করতে, তারপরে আমি এগিয়ে যাই, মেয়েকে চ্যাংদোলা করে নিয়ে হসপিটালে যাই।
তার ফার ছিল সব গুটিয়ে দিয়েছে সব।
আমার তখন সব শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা, ওরা কি হুকিং করে চালায়?
এখন দেখুন কি করে কি চালায়, তবে নানান রকম ওরা এই দোকান ও দোকান করছে।
হ্যাঁ, ওরাই করেছে।
এক মৃত্যু, প্রশ্ন অনেক। কার গাফিলতিতে মৃত্যু ঘটলো আমরা জানতে চেয়েছিলাম রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের কাছ থেকে। তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের। পাশাপাশি শোনাবো এই ঘটনায় বিরোধীরা, বিজেপির জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন।
আর একটা সমস্যা তো আছেই, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, প্রায় ছ বছর হয়ে গেল নির্বাচন হয়নি। বোর্ড একটা একটা লোকে চোখ দিয়ে গোটা হাওড়া পৌরসভা দেখতে, পঞ্চাশটা ওয়ার্ড দেখতে হচ্ছে। তা সুতরাং সমস্যা আছে এবং ওয়াটার লগিং সমস্যা তো আছে। একটা মুখ্যমন্ত্রী মাস্টার প্ল্যান কথা বলেছিল, সেই মাস্টার প্ল্যানের মাস্টার প্ল্যানটা তৈরি হয়েছে, কিন্তু মাস্টার প্ল্যানটা ইমপ্লিমেন্ট না হলে সেটা প্রায় অনেক টাকার ব্যাপার, পাঁচশো ছশো কোটি টাকার ব্যাপার। সুতরাং জল নিকাশি ব্যবস্থার উন্নতি না হলে এই ওয়াটার লগিং সমস্যাটা যাবে না। ডিসিল্টিং গুলো হচ্ছে, কিন্তু এই বৃষ্টির কারণে ডিসিল্টিংটাও বন্ধ হয়ে যাচ্ছে। তা সমস্যা আছে, সমস্যা আছে, অস্বীকার করার জায়গা নেই। এবং একটা বাচ্চা মেয়ে প্রাণ চলে গেল, এটা খুবই দুঃখজনক, খুবই বলার মানে মতো ভাষা নেই। পুর প্রশাসনকে বলবো যাতে অবিলম্বে সেখানে গিয়ে টিম নিয়ে গিয়ে সেখানে যাতে জল নিকাশি ব্যবস্থার উন্নতি হয়, যাতে জল জমা জল পরিষ্কার হয়ে যায়, তার ব্যবস্থা করার জন্য।
এবং সভ্য সমাজের আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে যে আপনার তার যাবে, সেটা যে কোনো আধুনিক শহরে তৈরি হয়, কলকাতা বা হাওড়ায় তৈরি হয়নি। হাওড়াতে আপনি যদি কখনো জানে যান, দেখবেন যে আপনি তারের শহরে যাচ্ছেন না হাওড়া দিয়ে যাচ্ছেন, মানে কোনো সভ্য শহর দিয়ে যাচ্ছেন, মাথার উপর তার, পাশে তার, ডান দিকে তার। তো খুবই দুঃখজনক ঘটনা যে পরিবারটি তার সন্তান খল, একবার ভেবে দেখুন তো তার কি অপরাধ ছিল। বৃষ্টিতে বাধ্যবাধকতার কারণে হয়তো তাকে বেরোতে হয়েছিল। সে কখনো ভেবেছে সেখানে রাস্তার উপরে রাস্তায় থাকবে, বিদ্যুৎ মানে বিদ্যুৎ বাহিত তার সেখানে পড়ে থাকবে, সেই পরিস্থিতিতে কখনো ভেবে কেউ রাস্তায় বেরোয় না। তাই এর পুরো দায় রাজ্য প্রশাসনের, স্থানীয় প্রশাসনের, এবং এর গাফিলতির দায় নিয়ে আমার তো মনে হয় পুরো প্রশাসকের বিরুদ্ধে মামলা হওয়া উচিত।
এবার নজর রাখবো বাগুইআটির দিকে, কারণ বাগুইআটিতে বিপজ্জনক বাড়ির বলি এক কিশোর। জখম কিশোরকে আরজিকর হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। তিনতলা বাড়ির নির্মাণেই কি গলদ, এই প্রশ্ন তো উঠছেই, কারণ মাত্র পনেরো বছর আগে বাড়িটি তৈরি হয়েছিল, তারপর থেকেই বাড়িতে বড় বড় ফাটল দেখা গিয়েছিল। স্থানীয়দের অভিযোগ শুনলে তো আপনার চোখ কপালে উঠবে। স্থানীয়রা বলছেন এই তিনতলা বাড়িতে লোহার বদলে বাঁশ কাঠ ব্যবহার করা হয়েছিল, বাড়ির কাঠামো বাঁধতে তারের বদলে ব্যবহার করা হয়েছিল দড়ি। এখন প্রশ্ন হচ্ছে যে এই বেহাল বাড়ি কিভাবে পুরসভার নজর এড়িয়ে গেল? বাড়িতে বড় বড় ফাটল, পুরসভা খবর নিল না কেন? কেন একটা বেহাল বাড়ির স্বাস্থ্য পরীক্ষা করা হলো না? কেন বাড়ির গায়ে নোটিশ দেওয়া হলো না এটা বিপজ্জনক বাড়ি বলে? দুর্ঘটনার পর বিপর্যয় মোকাবিলা দল পৌঁছতেও কেন লেগে গেল পাঁচ ঘন্টা? পরতে পরতে এই ঘটনার পরতে পরতে গাফিলতি, এই সব গাফিলতির দায় কি এড়িয়ে যেতে পারে পুরসভা?
দিয়ে ফ্রেম করেছে, ফ্রেম করেছে চড়া দিয়ে, ঠিক আছে, তারপর দড়ি দিয়ে বেঁধেছে,
ফ্রেম করে
দড়ি দিয়ে বাঁধা, তার দিয়েও বাঁধা
দড়ি দিয়ে তার দিয়ে এইসব
তারও না, বাঁশের কুঞ্চি এগুলো দিয়ে করেছে, আবার তারও দেয়নি, সুতলি দিয়ে বেঁধেছে।
সুতলি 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 দিয়ে বেঁধেছে, তারপরে ঢালাই।
তারপর ঢালাই, যে ঢালাই দিয়েছে যে সিমেন্টটা, মানে ওই সিমেন্ট কোনো নাম আসেনি, মানে তখনকার দিনে কেউ জানতো না, লোকাল মানে সেই সিমেন্ট।
লোকাল লোকাল মাল, লোকাল।
যারা আপনার ফায়ার ব্রিগেডের লোক ছিল তারা যখন জিজ্ঞেস করেছে ভিতরে কেউ আছো, ও দু তিনবার গোয়ানি সাড়া দিয়েছে, আওয়াজ দিয়েছে। কিন্তু তারপরের বারে যখন আবার দমকলের লোকজন এসে বারবার ইয়ে করছে, তখন আর কোনো কোনো রেসপন্স পাইনি। সাড়ে নটা থেকে আর চারটে পাঁচ তখন ওকে বের করা হয়েছে। মানে এত স্ল্যাবগুলো ভেঙে পড়েছে গায়ের উপরে, পাট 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 বাই তুলে তারপর ওকে বের করা হয়েছে।
আমাদের সঙ্গে তো কথা হয়নি। আমার পিসামশাই, ওনার শ্বশুর মশাই যে মারা গেছে তার দাদু আর বাবা কথা বলেছে। আমার পিসামশাই অনেক করে বারণ করেছিল, আমার জামাইবাবু শোনে নাই, ও নিজের মন মতো করেছে বাড়ি।
ওই জামাইবাবু কারোর কথা শুনতো না। ওর বাবা মানে ওর বাবা মারা গেছে, তাও ছ সাত বছর হয়ে গেছে, উনি কারোর কথা শুনতো না। আমার আমার পিসেমশাই, সেই পিসেমশাই অব্দি ঝগড়া করেছে ওনার সঙ্গে, যেভাবে ঘর হয় না, কাঠের বাড়ি হয় না, উনি বলছে এইভাবেই হয়।
অনেক ঝগড়াঝাটি হয়েছে।
আমরা এসে একবার যখন তখন বাড়িটার কাজ শুরু হয়েছে, তখন উনি ওনাকে বারণ করেছিলাম যে এইভাবে করতে না, যেহেতু আমাদের জামাইবাবু হয়। উনি উনি কার কাছে শুনেছেন না, উনি ওনার যুক্তি মতো উনি ওনারটাই করেছেন। এবার আমরা তো এখানে থাকি না, থাকি ক্যানিংয়ে। মা দাদা বাইরে গেছিলো একটা কাজে, দরকারি কাজে। এবার ওকে যখন ও যখন ছাদটা পড়ে, ওনাকে ও দাদাকে ফোন করেছে মেজদা যে যে দাদা বাড়ির ছাদটা ভেঙে পড়ে গেছে বলে, ওইটুকু বলেই ও ফোন কেটে দিয়েছে। তারপর ওনারা পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসে, এসে তারপর তো মানে থানায়, হ্যাঁ তারপর থানা সব জায়গায় যোগাযোগ করে, তারপর ওর সঙ্গে আর কোনো কথা হয়, তারপর আর ফোন করেছে, ফোন না ফোনে আর ফোন তোলেনি।
আমি রয়েছি বাগুইআটির সেই ধ্বংসস্তূপ যে বাড়ি, সেই বাড়ির মধ্যে। দেখা যাচ্ছে বাড়ির একেবারে যে তিনতলা সেটা ভেঙে দোতলায়, দোতলা থেকে একতলা। আমি রয়েছি সেই একতলায়। এখানে বাড়ির একেবারে কোনো কিচ্ছু নেই, পুরোটা ভেঙে পড়েছে, লোহা স্ট্রাকচার পর্যন্ত নেই। এমনকি এই যে মোটা মোটা যে চাই যেগুলো ভেঙে পড়েছে সেগুলোতে এই রকম কাঠ ব্যবহার করা হয়েছিল, যা একেবারে স্পষ্ট। এবার এই যে ঠিক এই রকম কাঠ, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই অবস্থায় থাকতে থাকতে এই কাঠগুলো যে কতটা ক্ষয়িষ্ণু হয়ে গেছিল তা কিন্তু একেবারে স্পষ্ট। আরও দু একটা কাঠ দেখানোর চেষ্টা করব। এই যে একেবারে হাত দিয়ে ভেঙে দেওয়া যাচ্ছে, ঠিক এরকমভাবে হাত দিয়ে ভেঙে দেওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে কাঠ, একের পর এক কাঠ ভেতরে ব্যবহার করা হয়েছিল, এরকম যে কাঠ, অর্থাৎ কাঠগুলোর কোনো যে ধরার যে ক্ষমতা, কোনো রকম ভারী জিনিস তা নেই। আর বাড়ির যে স্ট্রাকচার সেটা যে ভেঙে পড়েছে ঠিক এই জায়গায়, সেটা বলাই। আমি রয়েছি একটি খাটের ওপর, এইটা হলো সেই খাটের অংশ। এই যে দেখা যাচ্ছে এই যে খাট, অর্থাৎ রাত্রিবেলা এখানেই তারা শুতো, আর মাথায় লোহার বদলে কাঠের স্ট্রাকচার। এই হলো খাট। অর্থাৎ স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে কি অবস্থায় বাড়িটা তৈরি হয়েছিল। আর যখন ভেঙে পড়েছে সেখানে স্পষ্ট হচ্ছে যে লোহার স্ট্রাকচারের বিন্দুমাত্র এই বাড়িতে নেই, যার পরিবর্তে শুধুই রয়েছে কাঠ। ক্যামেরায় দীপঙ্কর জানার সঙ্গে সুশোভন ভট্টাচার্য, টিভি নাইন বাংলা।
জলের তলায় ভেসে আসা কচুরিপানার চাপে ভাঙল সাতটি বাঁশের সাঁকো। ঘাটালের মনসুকা এলাকায় যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন, চরম দুর্ভোগে শতাধিক গ্রামের মানুষ। ঝুমি নদীর ওপর এই বাঁশের সাঁকোগুলির ওপর দিয়ে অন্তত চারটি পঞ্চায়েতের হাজার হাজার মানুষ প্রত্যেক দিন যাতায়াত করে। সেই যাতায়াত সামাল দিচ্ছে এখন একটি মাত্র নৌকা। খরস্রোতা নদীর ওপর এভাবেই ঝুঁকি নিয়ে নিত্যদিন যাতায়াত করছেন বাসিন্দারা। দু হাজার একুশে ঝুমি নদীর ওপর ভগবতী সেতু তৈরি কাজ শুরু হয়, কিন্তু এখনো সেই কাজ শেষ হয়নি, যার ফলে এই অবস্থা।
দিকে দিকে, এটা তো শুধু একটা ছবি নয়, দিকে দিকে যেই বৃষ্টি এসেছে, বর্ষা যেই একটু তার তীব্রতা বাড়িয়েছে, তেমনই দিকে দিকে বাংলার এই ছবি ধরা পড়ছে। দেখুন, আপনাকে একসঙ্গে বেশ কয়েকটা জায়গার ছবি দেখাচ্ছি। আপনাকে ঘাটালের ছবি দেখাচ্ছি, আপনাকে দেখাচ্ছি হাওড়ার ছবি, বোলপুরের ছবি দেখতে পাচ্ছেন, কাটোয়ায় আপনার দেখিয়েছিলাম একটু আগে আপনাকে জলের তোড়ে একটা ব্রিজ কার্যত ডুবে গেছে। আপনাকে আরামবাগের ছবি দেখাচ্ছি, দুই চব্বিশ পরগনা দুটো ছবি একবার দেখুন কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়ার ছবিও।